বুকের ভিতর অন্তর আমার জ্বলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পারে বলছি বলে রে, তখন আরো বেশি বেশি জ্বলে। অন্তর জ্বলে রে জ্বলে, অন্তর জ্বলে রে জ্বলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া,
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া, আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া।
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া,
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া, আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া।
জলে রে জলে,
জলে রে জলে,
I high, জলে রে জলে, জলে রে জলে, বুকের ভিতর অন্তর আমার জ্বলে। যখন আমার তুমি কেউ লাগো না, যখন আমার তুমি কেউ লাগো না, পারে বলছি বলে রে, তখন আরো বেশি বেশি জ্বলে। অন্তর জ্বলে রে জ্বলে, অন্তর জ্বলে রে জ্বলে, বুকের ভেতর অন্তর আমার জ্বলে।
ও তুমি এমন করে ছেড়ে যাইবার বেঈমান আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবার বান্ধব আগে জানি না। সরকার বলে মন পাখি রে, ও দয়াল, তুইও একদিন যাবি
চলে গো।
সরকার
হারুন বলে
মন পাখি রে, ও দয়াল, তুইও একদিন যাবি
চলে গো।
আরে কি হবে পীড়িত কইরা যেই প্রেমের নাই ঠিকানা, পীড়িত কইরা যেই প্রেমের নাই ঠিকানা,
জানি না
তুমি এমন করে ছেড়ে যাইবা রে দয়াল আগে জানি না।
পুলিশের এটা গান
তো সুপ্রিয় দর্শক, আমাদের কন্টেন্টটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা নতুন, তো সুপ্রিয় দর্শক আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর এই ভাই হচ্ছে আমাদের চ্যানেলের অনার। তো ভাই কিছু বলেন চ্যানেলের জন্য।
হ্যাঁ ভাই, আপনার উদ্দেশ্য হলো এই চ্যানেলটার একটু ব্যতিক্রম। সেটা হচ্ছে যে আমি এই চ্যানেল থেকে যদি আমার কোনো ইনকাম আসে তাহলে আমরা আমার এই চ্যানেলের ইনকামের দ্বারাই আমি কিছু মানুষের সেবায়
ভালো কিছু।
বাহ
ব্যবহার করতে চাই।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
আর আমার মেন উদ্দেশ্য হলো আমার আরও চ্যানেল আছে যেগুলো স্টেজ প্রোগ্রাম করি, ওইগুলা আলাদা, কিন্তু আমি এই চ্যানেলটা একমাত্র খুলছি যে গরিব দুঃখী অসহায় এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটা খোলা।
বাহ,
তা আপনারা দোয়া করবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকবেন যাতে আমি আমার সেই লক্ষ্যে পৌঁছাতে পারি। এই আপনাদের কাছে আমার চাওয়া। এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন।
তো সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি। তো সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।